So friends, welcome back to my YouTube channel. আমি অপর্ণা, তোমরা দেখছো Vlog With APARNA, আমার ছোট্ট একটা ভিডিও welcome. তো তোমরা ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনে তো বুঝতেই পেরে যাচ্ছ যে আমাদের এখানে আজকে হরি পুজো। তো বেশি কিছু বলবো না, তোমরা শুনতে পাবে না, জাস্ট ইন্ট্রোটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই দেখো আমাদের বাড়িতে এসছে আমার ননদ, ও এসছে, এটাও থার্ড টাইম আমাদের বাড়িতে আসা বিয়ের পরে, তাই তো? হ্যাঁ। আর নন্দাই এখনই, নন্দাই আসবে। তো আজকে আমরা সারা দিনটা কী কী করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে আমাদের এখানে বারোয়ারিতলার হরি পুজো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন আমি ছাপা শাড়ি আমরা পরেছি, পরে এখন যাচ্ছি দোকানে, ওখান থেকে ঠাকুরতলা যাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? কোন পার্টটা ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে, বাই বাই।
তো এখানে ঠাকুরতলায় এসে দেখছি একজন নাচছে। আর এখানে এখন ছিল দুপুরবেলা, আর আমি এসেছিলাম, আমার ননদ এসেছিলো, আমার কাকি শাশুড়ি আর শাশুড়ি সবাই মিলে এসেছিলাম। আর ঠাকুরতলায় এই কয়েকজন লোক ছিল, যেহেতু দুপুরবেলা, আর গরমের মধ্যে বেশি লোক এখানে ছিল না। আর আমি আর ননদ ওখানে ছিলাম, অনেকদিন পর দুজন একসাথে হয়েছে, তার জন্য একটু সেলফি টেলফি তুলছিলাম আর ভিডিও করছি। এখানে আমরা গরমে দুজনে ঘেমে পুরো স্নান করে যাচ্ছিলাম। আর উনি যে বউটা ছিল উনি একাই এখানে নাচ করছিল আর গানের তালে তালে বেশ দেখতে ভালোও লাগছিল। এখানে আমরা দুজনে বসেই ছিলাম। তারপর একটা দিদা গোপুসোনাকে নিয়ে আসলো, আর গোপুসোনাকে আমরা একটু আদর করছিলাম। তো ভীষণ ভালো লাগছিলো গোপালকে কোলে নিয়ে, মানে আলাদাই একটা ফিলিংস হচ্ছিলো। তারপরে আবার দেখো এটা রাত্রেবেলা, ওখান থেকে আমি বাড়ি চলে গেছিলাম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। এখন চলে এসেছি রাত্রেবেলা, আর আমি, আমার ননদ আর নন্দাই একসাথে বসে আছি। সবে ডালের আলু ভাজা দিয়ে গেছে, আর কিছু দিইনি এখন।
তো ফ্রেন্ডস দেখো আমি বাড়ি এসেছিলাম চেঞ্জ করতে, আর বোন চেঞ্জ করেনি, আমার প্রচণ্ড গরম হচ্ছে, তো তার জন্য আমি চেঞ্জ করতে এসেছি। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বোন চেঞ্জ করেনি এখনও, আর আমি চেঞ্জ করে নিয়েছি। তো চলো যাই, আবার ঠাকুরতলায় যাবো, চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা।
জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ, জয় রাধা
তো আমি আবার ঠাকুরতলায় চলে এসেছি, এখানে বসে পড়েছি। আর এখন বাজে রাত প্রায় 2টো। আর একে তো সবাই চেনো, ওটা আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, আমার এখানে বিয়ে হয়েছে, তো ও আমার সাথে থাকে। এটা আমার ননদ, ওটাও ননদ, আর ওটা হচ্ছে গিয়ে শেষেরটা হলুদ শাড়ি, ওটা আমার যা। তো আমরা সবাই মিলে এখানে একসাথে ঠাকুরতলায় বসেছিলাম। আর এখানে এখন একটু নাচানাচি হচ্ছে, বেশি নাচানাচি এবারে করিনি, কারণ মানে বলতে নেই সেরকমভাবে গান না হলে নাচা তো যায় না হরিনামে। তো এবারে সেই গানটা হয়নি। আগেরবারে ভীষণ এনজয় করেছিলাম আমরা সবাই মিলে। আগেরবারে ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তো অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে আসতে পারো। ওগুলো সব আমার ননদ যারাই আছে ওখানে সবাই মিলে একসাথে নাচ। ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলো না, কোন পার্টটা ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানিও। ওটা দেখো আমার ননদ পাশে আর আমি। তো আজকে ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমাদের হরিপূজার প্রথম দিন, সেকেন্ড দিনের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কোন পার্টটা ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।